বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Bong Politics ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলতি লোকসভা নির্বাচনের প্রাককালে কোন রাজনৈতিক দল কত আসন পেতে পারে সে সম্পর্কে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক তাদের মতামত প্রদান করেছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে কোনো রাজনৈতিক বিশ্লেষক বিজেপিকে অধিক এগিয়ে রাখছে, তো কেউ আবার টিএমসিকে, যা বাস্তবতা থেকে অনেক দূরে। তাই এই ভিডিওতে জানবো চলতি লোকসভা নির্বাচনে বিজেপির কতগুলি আসন নিশ্চিতভাবে জেতার সম্ভাবনা রয়েছে। প্রথম যে লোকসভা আসনটি বিজেপি জিততে পারে সেটি হলো আলিপুরদুয়ার লোকসভা আসন। কারণ আমরা যদি আলিপুরদুয়ার লোকসভা আসনে ভোটের সমীকরণ লক্ষ্য করি তাহলে দেখতে পাবো 2019 সালের লোকসভা নির্বাচনে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 55.2%, অপরদিকে টিএমসির প্রাপ্ত ভোট ছিল 37.3%। আবার 2021 সালের বিধানসভা নির্বাচনের নিরিখে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 50.4%, অপরদিকে টিএমসির প্রাপ্ত ভোট ছিল 40.4%। সুতরাং ভোটের এই সমীকরণ দেখে বলাই যায় এই কেন্দ্রে বিজেপির জয় এক প্রকার নিশ্চিত। দ্বিতীয় যে লোকসভা আসনটি বিজেপি জিততে পারে সেটি হলো বিষ্ণুপুর লোকসভা আসন। কারণ এই কেন্দ্রের ভোটের ফলাফল লক্ষ্য করলে আমরা দেখতে পাবো 2019 সালের লোকসভা নির্বাচনে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 46.7%, অপরদিকে টিএমসির প্রাপ্ত ভোট ছিল 41.2%। আবার 2021 সালের বিধানসভা নির্বাচনের নিরিখে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 45% আর টিএমসি প্রাপ্ত ভোট ছিল 43.1%। তাই 2019 এবং 2021 সালের নির্বাচনের ফলাফল পর্যালোচনা করলে দেখা যাচ্ছে এই কেন্দ্রে ফ্লোটিং ভোটার নেই বললেই চলে। তাই এই আসনটিতেও বিজেপির জয় এক প্রকার নিশ্চিত। তৃতীয় যে লোকসভা আসনটি বিজেপি জিততে পারে সেটি হলো কোচবিহার লোকসভা আসন। কারণ এই কেন্দ্রের ভোটের ফলাফল লক্ষ্য করলে আমরা দেখতে পাবো 2019 সালের লোকসভা নির্বাচনে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 48.4%, অপরদিকে টিএমসির প্রাপ্ত ভোট ছিল 44.9%। আবার 2021 সালের বিধানসভা নির্বাচনের নিরিখে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 49.1% আর টিএমসির প্রাপ্ত ভোট ছিল 44.3%। অর্থাৎ এই কেন্দ্রেও বিধানসভা ও লোকসভা ভোটের ফলাফল পর্যালোচনা করলে দেখা যাচ্ছে ফ্লোটিং ভোটের পরিমাণ নেই বললেই চলে। তাই এই আসনটিতেও বিজেপির জয় এক প্রকার নিশ্চিত। চতুর্থ যে লোকসভা আসনটি বিজেপি জিততে পারে সেটি হলো দার্জিলিং লোকসভা আসন। কারণ দার্জিলিং লোকসভা আসনের ফলাফল লক্ষ্য করলে দেখতে পাবো 2019 সালের লোকসভা নির্বাচনে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 59.6%, অপরদিকে টিএমসির প্রাপ্ত ভোট ছিল 26.9%। আবার 2021 সালের বিধানসভা নির্বাচনের নিরিখে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 44.5%, আর টিএমসির প্রাপ্ত ভোট ছিল 24.5%। তো এই কেন্দ্রে টিএমসি এবং বিজেপির ভোট প্রাপ্তির পার্থক্য দেখেই বোঝা যাচ্ছে এই কেন্দ্রে বিজেপির জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। পঞ্চম যে লোকসভা আসনটি বিজেপি জিততে পারে সেটি হলো জলপাইগুড়ি লোকসভা আসন। কারণ জলপাইগুড়ি লোকসভা আসনের ভোটের ফলাফল লক্ষ্য করলে দেখতে পাবো 2019 সালের লোকসভা নির্বাচনে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 51.3%, অপরদিকে টিএমসির প্রাপ্ত ভোট ছিল 38.9%। আবার 2021 সালের বিধানসভা নির্বাচনের নিরিখে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 45.1% আর টিএমসির প্রাপ্ত ভোট ছিল 44.6%। তো বিধানসভা এবং লোকসভা ভোটের ফলাফল পর্যালোচনা করলে বোঝা যাচ্ছে এই কেন্দ্রে প্রায় 6% ফ্লোটিং ভোটার রয়েছে এবং এই ফ্লোটিং ভোটার লোকসভা ভোটে বিজেপিকে ভোট করতে পারে। তাই এই আসনটিতেও বিজেপির জয় এক প্রকার নিশ্চিত। ষষ্ঠ যে লোকসভা আসনটি বিজেপি জিততে পারে সেটি হলো কাঁথি লোকসভা আসন। কারণ কাঁথি লোকসভা আসনের ফলাফল লক্ষ্য করলে দেখতে পাবো 2019 সালের লোকসভা নির্বাচনে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 42.4%, অপরদিকে টিএমসির প্রাপ্ত ভোট ছিল 50.3%। আবার 2021 সালের বিধানসভা নির্বাচনের নিরিখে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 48.7% আর টিএমসির প্রাপ্ত ভোট ছিল 46.8%। তো এই কেন্দ্রের বিধানসভা এবং লোকসভা ভোটের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে লোকসভা ভোটের তুলনায় বিধানসভা ভোটে বিজেপির ভোটের পরিমাণ অনেক বেড়েছে। তাই এই কেন্দ্রে বিজেপির জয় এক প্রকার সুনিশ্চিত। সপ্তম যে লোকসভা আসনটি বিজেপি জিততে পারে সেটি হলো রানাঘাট লোকসভা আসন। এই রানাঘাট লোকসভা আসনের ভোটের ফলাফল লক্ষ্য করলে আমরা দেখতে পাবো 2019 সালের লোকসভা নির্বাচনে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 53.1%, অপরদিকে টিএমসির প্রাপ্ত ভোট ছিল 37.3%। আবার 2021 সালের বিধানসভা নির্বাচনের নিরিখে এই আসনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 48.9% আর টিএমসির প্রাপ্ত ভোট ছিল 42.4%। তো এই কেন্দ্রের 2019 এবং 2021 সালের ভোটের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে এই কেন্দ্রে যে পরিমাণ ফ্লোটিং ভোটার রয়েছে তা বিজেপির ভোটকে অতিক্রম করতে পারছে না। তাই বলাই যায় এই কেন্দ্রেও বিজেপির জয় এক প্রকার সুনিশ্চিত। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং আর কোন কেন্দ্রগুলো বিজেপি জিততে পারবে বলে তোমাদের মনে হয় তা কমেন্ট করে জানাবে।